হ্যাঁ কি এদিকে দেখি, এদিকে, এই বাবা কি অবস্থা, এদিকে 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 এদিকে, এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আর দাঁড়ান না দাঁড়ান না, তোমাদের টাকা দিয়েছি, তোমাদের টাকা দিয়েছি আমি, দিয়ে
এ ভাই ও তো জানেন আপনি আপনি কে? নিগা তো নিগা নিগা। এই ভাই, ভাই এইদিকে আসেন, এইদিকে আসেন, এইদিকে আসেন না
এই টাকা
আমি দেবো আমি দেবো,
ভাই।
আপনার আপনার
এক টাকায় হাত দিবেন না, তাহলে সামনে এক হাজার টাকা তো।
আর ভাই আপনার কাছে কি হাজার টাকা কম মনে হয়?
হ্যাঁ তো এক হাজার টাকার জন্য আপনি বাচ্চারা মারতে, আপনি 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 কেমন লোক?
এই ভাই ধাক্কাবেন না।
আপনি ধাক্কাও মানে ধাক্কাও, আপনি এক হাজার টাকার জন্য আপনি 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 এক হাজার টাকা।
আপনি কে ভাই? আপনি কে ভাই? আপনি কে?
আপনি কে?
আপনি আটকা দিব ভাই।
এই
তো তো বন্ধুরা কি বলবো আসলে, এই যে আমি মানে এক হাজার টাকার জন্য যে এইভাবে ছেলেটাকে মানে একজনকে মেরে মানে মেরে ফেলার প্ল্যান করেছিল যে বাচ্চাটাকে মানে আজকে মেরে ফেলবে, তো এই হিসাবে এ কি হয়েছে তোমাদের? হ্যাঁ এ কি হয়েছে তোমাদের? আরে ভাই মারছো কেন বাবা? হ্যাঁ আরে ভাই মারছো মারছো কেন? আরে মারছো কেন? ও বাহ কি অবস্থা। হ্যাঁ মারছো কেন ভাবে? আরে ভাই
বেটা।
মাছ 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 কেন ভাবে? হ্যাঁ কি এদিকে দেখি এদিকে, এই বাবা কি অবস্থা, এদিকে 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 এদিকে, এদিকে এখানে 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 বসো।
এ ভাই ও তো জানেন আপনি আপনি কে? এ ভাই দাঁড়ান,
হ্যাঁ হ্যাঁ মারছো কেন ভাবে? হ্যাঁ আরে মারছো কেন?
ভাই আপনি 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 এইখানে কেন আসলেন ভাই?
হ্যাঁ হ্যাঁ
ভাই আপনি এর আপনার এর কি জানেন?
ও দরকার আছে।
আরে ভাই শুনো, মারছো কেন মারছো কেন ভাবে? হ্যাঁ এবার মারছো কেন মারছো কেন?
আরে ভাই শুনেন,
ভাই ওর ওর বাবার টাকা পাওয়া যায় ভাই, ওর বাপ নাই এখন।
হ্যাঁ ভাই হ্যাঁ
আরে ভাই ওর বাবার তো টাকা পাওয়া যায়, ওর
হ্যাঁ আরে ভাই মারছো কেন? আমি তো বলতেছি মাছ মারছো কেন ভাবে? হ্যাঁ হ্যাঁ
ওদের বাসা যায়, ওদের বাসা গেলে ওর বাপ মানে মানে হাওয়া হয়ে যায়, যখন টাকা পাই, যখন টাকা চাইতে যাই তখন হাওয়া হয়ে যায়।
মানে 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 সমস্যা নেই, এর বাবাটা তোমরা টাকা পাও,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
তাহলে তুমি ওর বাবাটা তোমরা টাকা পাও, তো ওর বাবাকে না মারে তুমি ধরে তুমি একে মারছো কেন?
ওর বাপকে যেহেতু পাওয়া যায় না, তাহলে একে মারলে তো ওর ওর বাপ আসবেই, তার জন্য একে মারতেছি।
তো আরে ধান ওর বাবা নিয়েছে, ও ওর আরে ভাই মারছো কেন?
মার যুবক দিবস টাকা লাগবেই ভাই আমার, কোনো
দাঁড়াও না, আরে বাবু তুমি কান দিও না।
টাকা কিন্তু দুই তিন হাজার টাকা ভাই, এটা কম টাকা নাই ভাই।
হ্যাঁ তুমি তুমি ওর ওকে এইভাবে মারছো রাস্তায়, রাস্তায় কেউ নাই, তবে তুমি কত কোটা ওর ওর কাছে?
ভাই ওর বাবা তো এক হাজার টাকা পাই ভাই।
এক হাজার টাকা
হ্যাঁ আরে মারছো কেন? তোমার কাছে বলতেছি মারছো না। আরে ভাই মারছো কেন এভাবে? টাকা সেই টাকা পাবো বলে এভাবে এভাবে মারে রাস্তায়?
ওকে কি করবো, ওর বাপ যখন আমি আমি ওর ওদের বাসায় যাই, হ্যাঁ দৌড়ে যাই ওর বাপকে বলে ভাই বাবা টাকা নিতে আইছে।
তাহলে মানে বাবু তোমার তোমার সত্যি তোমার টাকা পায়? তোমার কাছে টাকা পায়? হ্যাঁ তোমার কাছে টাকা পায়?
না, আমার সাইকেল আমার বাবার কাছে, আমার বাবার কাছে।
তাহলে তোমার মারছো কেন এভাবে? হ্যাঁ তোমার বাবার কাছে? তো তোমার বাবার ওর বাবার কাছে টাকা পায়, তুমি মারছো কেন?
আর ভাই ও আমি তো বললাম ওর বাপ টাকা না, আর এখন যদি একে মারি তাহলে ওর বাপ তো আসবেই, তার জন্য ওরকম মারতেছি।
তো তো তোমার বাবা মানে ওর বাবার কাছে টাকা চাইতে যখন তখন কি মানে ওর ওর বাবা কি বলে?
ওর বাপ যখন হাওয়া হয়ে যায় যখন টাকা চাইতে যাই না, বাসা তাই ওর বা ওর বাপ বাসায় নাই।
বাসা বাসা থাকে না? আর তুমি তুমি কত কত পাবে কত পাও?
এক হাজার টাকা ভাই।
এক হাজার টাকা এ তো কে হয়?
হ্যাঁ আমার মানে বন্ধু হয়।
ও ফ্যান হয়?
হ্যাঁ ফ্রেন্ড।
ও মানে টাকা পায় তো টাকা দিচ্ছে না, ছেলেটাকে মাছ মারতেছে আর কি। তো এইভাবে ছোটো বাচ্চা এইভাবে এইভাবে দৌড়টা ডুবাচ্ছিল। তো এই এ টাকা এক হাজার টাকা আপনি ওর বাবার কাছে নিয়ে মারছেন কেন? আপনার এক হাজার সামান্য এক হাজার টাকার জন্য এক হাজার টাকার জন্য আপনি ওই ছেলেটাকে এইভাবে মারা কেউ?
ভাই আমার টাকা লাগবেই, আমি মারে ফেলাবো ওকে।
হ্যাঁ, মারে ফেলো মানে আপনি আপনি এক হাজার টাকার জন্য আপনি আপনি এরকম রাস্তায় ছেলেটাকে এভাবে মারতেছেন।
ভাই আপনি না আসলে তোকে মারিয়ে ফেলাইতাম আমি।
তো আপনি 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 মানুষ না অন্য কিছু, আপনি এভাবে মারতেছেন। এই তুমি তুমি মারছো কেন এভাবে?
ভাই আমার টাকা লাগবে ভাই।
ভাই আপনি গায়ে কেন হাত দিচ্ছেন ভাই?
গায়ে হাত দিও না মানে তুমি গায়ে হাত দিও না মানে সামনে টাকার জন্য টাকার জন্য মারছো এরকম একটা বাচ্চাকে।
ভাই আপনি গায়ে কেন হাত দিচ্ছেন? হ্যাঁ, আপনি কিছু জানেন এই সম্পর্কে?
হ্যাঁ, আপনি
আপনি
আরে ভাই আমার আপনি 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 টাকাটা দেন না।
টাকা আপনি যে ও তো ও তো টাকা নেয়নি, ও টাকা দিবি কেন? আর আপনি তো এত এত বাচ্চা ছেলে, তো টাকা দিবি কি কোথা
ওর বাপ টাকা নিচে, ওই টাকা দিবে না।
ওর বাপকে যাই বলে দে
থেকে?
একে একে আটকালে তোর বাপ আসবেই, তার জন্য আমি একে আটকে দিয়েছি।
হ্যাঁ আরে ভাই আজব লোক তো।
ওর বাপ যদি এখানে না আসে, ফোন দিছি
হুম, মাল লাগি মাল লাগি টাকাটা আসবে।
দশ মিনিট আগে ফোন দিছি কিন্তু ওর বাপকে যদি না আসে, ওর ছেলেকে এটা আটকাইছি।
হ্যাঁ,
ওর বাপ যদি না আসে তাহলে এখানে এই ডিতে জব করে দিয়ে ভাসে চলে যাবো আমি বাসায়।
আরে ভাই এক হাজার মাত্র একশো এক মানে এক হাজার টাকার জন্য আপনি এত ছেলেটাকে আধা মারা করে দিচ্ছেন। আপনি মানুষ না অন্য কিছু ভাই? এ তুমি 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 মানুষ না অন্য কিছু?
ভাই এক হাজার টাকাটা কি কম মনে হয় ভাই? তা এক হাজার টাকাটা কি কম মনে হয় আপনার কাছে?
এভাবে এবার এবার এভাবে বাচ্চাটা, আরে ভাই আবার ফির মারতে চান।
ভাই, একে আজ মারি ফেলাবো এর জন্য মারি ফেলাবো।
এক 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 টাকায় হাত দিবেন না, এক টাকায় হাত দিবেন না, তাহলে সামনে এক হাজার টাকা তো।
আর ভাই আপনার কাছে কি হাজার টাকাটা কম মনে হয়?
হ্যাঁ, তো এক হাজার টাকার জন্য আপনি বাচ্চাটাকে মারতে, আপনি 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 কেমন লোক?
এই ভাই ধাক্কাবেন না।
আপনি ঢাকাও মানে ঢাকা আপনি এক হাজার টাকার জন্য আপনি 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 এক হাজার
আপনি কে ভাই? আপনি কে ভাই? আপনি কে?
আপনি এই
আপনি আটকা দিব ভাই। ভাই
আপনি আপনি এক হাজার জন্য, আরে শুনুন, গায়ে হাত দিবেন না কিন্তু।
আপনি আপনি কি আপনি কি করবেন?
আরে ভাই আবার ফির গায়ে গায়ে হাত দিবেন না
হ্যাঁ ভাই শুনেন শুনেন শুনেন
ওকে আজ মারি
বলতে গায়ে হাত দিবেন না।
ভাই,
ফেলাবো, আজ মারি
হ্যাঁ,
একটা কথা শুনেন।
আজ মারি ফেলাবো, মারি ফেলাবো একে, আজ মারি ফেলাবো।
আরে ভাই আরে তুমি হ্যাঁ
হ্যাঁ ভাই একটা কথা শুনেন, আপনি যেই কাজে যাচ্ছিলেন
হুম
ওইখানে চলে
ওই কাজে চলে যান।
যাচ্ছি, এদিকে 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 এসো, এদিকে এসো।
আপনার ওর আপনি
কি কি অবস্থা! এখানে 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 বসো, এখানে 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 বসো, এখানে বসো।
ভাই ওখানে যাবেন না, ওর টাকা লাগবে তারপর ওখানে নিয়ে যাবেন।
হ্যাঁ, আরে ভাই আপনার আজব লোক তো, আপনি সামান্য এক হাজার টাকার জন্য বাচ্চারা এভাবে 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 মারে মারে কেউ দলে? আমি আসলে না আসলে তো আপনি মেরে ফেলতেন।
আমি তো বললাম তুমি না আসলে আমি ওকে মারি ফেলাইতাম। আজ
হ্যাঁ, আরে আপনি তো আজব লোক তো, সামান্য এক হাজার টাকার জন্য আপনি মারে কীরকম মানে আপনি এক হাজার টাকা এক হাজার টাকার জন্য যে ও আপনি ওর ওর ছেলেটাকে মারতে মারে মারে ফেলতেছেন, আপনি মানুষ না অন্য কিছু আপনি?
এক হাজার টাকাটা কি কম মনে হয় ভাই?
হ্যাঁ, আপনি মানুষ? আপনি তো আপনার আপনার আর সামনে এক হাজার টাকার জন্য আপনি আপনি ছেলেটাকে মারবেন এভাবে?
আজকে তো ওকে মারে মারে ফেলাবো।
আজ ডিতে ডুবে মারি
হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আরে
ভাই,
নিয়ে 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 এই ভাই ভাই এইদিকে আসেন, এইদিকে আসেন,
আর দাঁড়ান না দাঁড়ান না, তোমাদের টাকা দিয়েছি, তোমাদের টাকা দিয়েছি আমি, দিয়ে
এই টাকা
এইদিকে আসেন না ভাই।
আমি দিব আমি দিব, আরে আমি দিব, আরে আমি বললাম তো আমি দিব।
আপনার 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 আপনার
হ্যাঁ
এদিকে এসো এদিকে এসো, এক হাজার টাকাই তো,
এই এই
এক হাজার টাকাই তো, এক হাজার টাকা তো।
হুম হ্যাঁ
ধরো আমি হাতটা ধুয়ে এসে। আরে মারতেছি কেন আবার? তোকে তোকে না বললাম যে ওকে মারবি না।
মারে ফেলবো টাকা একটা বড় টাকা দিছিস না আমরা।
আরে ভাই তোমাকে তো তো আপনাকে আপনাকে না বললাম মারবেন না।
ভাই এক বছর তাই ঘুরাচ্ছে ভাই, এক
এই ভাই ধাক্কাবেন না ভাই।
হ্যাঁ, দেখা মানে আপনি এখন বলে গেলাম আপনি মারবেন না।
হ্যাঁ টাকা দেন, টাকা দেন, টাকা দেন, টাকা দেন।
হ্যাঁ, এক হাজার টাকা তো,
হ্যাঁ হাজার টাকা।
তাই তো।
হুম এক হাজার টাকা ভাই।
ওরা তো কত লাগছে?
এক হাজার আছে।
আপনি এক হাজার টাকার জন্য আপনি বাচ্চাটাকে মারতেছে, আপনি মানুন, আপনি মানুন না ভাই?
এক হাজার আছে।
হ্যাঁ, সে হয়ে গেছে তো, আর মারবে?
আছে। হুম না হয়ে গেছে আমাদের।
হ্যাঁ যাও। এ বাবা, কি অবস্থা! সামান্য এক হাজার টাকার জন্য আপনি মারতেছেন ভাই, আপনি মানুন না অন্য কিছু?
ভাই কথা বলবেন না, মাথা
হ্যাঁ তা বাবু নাম কি তোমার?
কার
মুনকার। ও কি অবস্থা! তোমার তোমার তোমাকে এইভাবে এভাবে মারছিল কেন? এদিকে দেখো, এদিকে দেখো, মারছিল কেন?
টাকা পাওয়ার জন্য।
টাকা পায় মানে তোমার কাছে, তোমার বাবার কাছে টাকা পায় তাই তো? তোমার বাবা টাকা দিতে পারে না, এই জন্য তোমাকে ধরছে।
হুম, এক বছর।
কবে থেকে টাকা পায়? এক বছর থেকে? এ বাবা কি অবস্থা! এ তোমার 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 টাকা দিছি না তো, যাও ওখান থেকে।
যাচ্ছি।
তোমার বাসা কত দূর? এদিকে দেখো, এদিকে দেখো, তোমার বাসা কত দূর?
সামনে।
সামনে বাসা? এ বাবা কি অবস্থা! তোমার তো এমনিতে তুমি কোন ক্লাসে লেখাপড়া করো?
আমি লেখাপড়া করি না।
লেখাপড়া করো না? এদিকে দেখো, এদিকে দেখো, লেখাপড়া করো না?
না।
দাঁড়া বসি আগে। তুমি লেখাপড়া করো না মানে এমনিতে কাজ কাম করো তাই তো?
হুম।
এ বাবা কি অবস্থা! তা তুমি কোথায় কোথায় যাচ্ছিলে?
ঘাস, ছাগল চড়াতে।
ছাগল চড়াই দিয়ে? তো মানে ওরা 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 মানে কোথায় তোমাকে দেখতে পাইলো?
এই সামনে।
এই রাস্তা দিয়ে যাচ্ছিলে তখন দেখতে পাইছে, এইদিকে দেখো, এইদিকে দেখো, রাস্তা দিয়ে যখন যাচ্ছিলে তখন দেখতে পাইছে, দেখতে পাই তোমাকে যখন কি বলছিল প্রথমে?
হুম। বলছে তোমার বাবা কোথায়, টাকা দিতে বলিও, নাহলে তোমাকে আজকে যেতে দেবো না।
হ্যাঁ, তখন মানে তোমার কোনো কথা শুনে তখন মারধর শুরু করে দিলো। এ কখন থেকে মারছে তোমাকে এইভাবে?
অনেকক্ষণ থেকে।
অনেকক্ষণ ধরে। তো বন্ধুরা কি বলবো আসলে মানে তো তো বন্ধুরা কি বলবো আসলে, এই যে আমি মানে এক হাজার টাকার জন্য যে এইভাবে ছেলেটাকে মানে একজনকে মেরে মানে মেরে ফেলার প্ল্যান করেছিল যে বাচ্চাটাকে মানে আজকে মেরে ফেলবে, তো এই হিসাবে আমি বুঝতে পারলাম যে মানুষ কতটা আসলে খারাপ, যে এক হাজার টাকার জন্য মানে বাচ্চাটাকে মেরে মেরে ফেলার প্ল্যান করেছিল আজকে। তো বন্ধু তো তো ভাই এখান থেকে বাসা কত দূর তোমার?
ওই যে এইখানে।
কাছেই? ও বা কি অবস্থা! তো ঠিক আছে, আজকে শুনে এদিকে দেখো, এইদিকে দেখো, আজকে আর কম তোমাকে ছাগল চড়াই দিতে হবে না, এখন সোজা বাসা চলে যাবা, ঠিক আছে? বাসা যাবা। আর কি সকালে কি খেয়ে বাসায় আসো? ফোন রাখি বাসায় আসো? ও ঠিক আছে, ঠিক আছে। তুমি তোমার টাকা কোনো কিছু আছে বাসায়? বাসায় ধরো দেখে উঠো উঠো, এই রে তোমার পকেট আছে, এখানে ধরো, এটা এটা নাও, এদিকে থাকো, মানে ধরে রাখো, ঠিক আছে? তোমার বাসা কত দূর? সাইডে? আচ্ছা ঠিক আছে, তুমি হাঁটে হাঁটে যাও, ঠিক আছে? আর ওদেরকে ওদের ওদেরকে টাকা দিয়ে দিয়েছি আমি, তোমার কাছে তোমার কাছে আর কোনো টাকা মানে আবদার করবে না। আর আমার আমার বাসা এখান থেকে অনেকটাই দূর, ঠিক আছে? আর কোনো কিছু যদি হয় নাম্বার তোমাকে দিয়ে যাচ্ছি, নাম্বারে ফোন দেবে, ঠিক আছে? আমাকে ফোন দিবে। তো ঠিক আছে ভাই, যাও তাহলে, ঠিক আছে? নাম কি বলো তোমার? বললা মুনকার, ঠিক আছে, যাও তাহলে, ঠিক আছে? আচ্ছা যাও।